ফের বড় পর্দায় আসছে তাহাদের কথা। না, ছবির সিকুয়েল নয়, একেবারে নতুন গল্প নিয়ে হাজির হয়েছেন পরিচালক সুব্রত ঘোষ। অনেক ছবিতে সহ পরিচালক হিসাবে কাজ করলেও এটি তার পরিচালনায় প্রথম ছবি। ছবির মুখ্য চরিত্রে রয়েছেন ঋষভ বসু, তৃষা দাস, অনিন্দ্য সেনগুপ্ত ও রাজনন্দিনী পাল। যারা সমাজে খুব একটা পরিচিত নয়, যাদের কথা কেউ শুনতে চায় না, তাদের গল্প নিয়েই তৈরি হচ্ছে এই ছবি। ছবির শুটিং হয়েছে কলকাতা শহর জুড়ে। মঙ্গলবার মুক্তি পেয়েছে ছবির ট্রেলার, যা ঘিরে দর্শকদের মধ্যে এখন উন্মাদনা তুঙ্গে। এই ছবির হাত ধরেই বড় পর্দায় পা রাখছেন তৃষা দাস। ছবি নিয়ে কি বললেন তৃষা, দেখুন।
আমার চরিত্রটা হচ্ছে সত্তরের দশকের একজন ক্যাবারে ডান্সার, যিনি আবার অনিয়মিত অভিনেত্রী। তার একজন প্রেমিক আছে, তার নাম রফিকুল, তিনি আবার নকশাল করেন। তো এই দুজনের বেঁচে থাকার লড়াই, এটাই আমাদের মূলত চরিত্র। ফুটিয়ে ফেলাটা পুরোটাই আমার ডিরেক্টরের উপরে, কারণ উনি আমাকে অনেক ভিডিও শেয়ার করেছিলেন যে সেই সময়কার ক্যাবারে ডান্সাররা কীভাবে কথা বলতেন, কীভাবে চলাফেরা করতেন।
হ্যাঁ। কাকে কাকে ফলো করেছিলে মোটামুটি ভাবে?
আমি যদি এখানকার বলি, মানে আমাদের কলকাতার মধ্যে আমি মিস শেফালিকে অনেকটা ফলো করেছি, আমি ওনারটাই দেখেছি বেসিক্যালি। আর তারপরে আমাদের বলিউডে ছিলেন হেলেন, ওনাকে দেখেছি। তো এইগুলো টুকটাক দেখা, আর বাকিটা তো আমার ডিরেক্টরের সাহায্য। আমাদের ছবিটাতে সেই ক্যাবারের ডান্সটা হয়তো দেখানো হয়নি, কিন্তু সেই সময়কার যে যিনি বা যারা করতেন তাদের যে জীবন যুদ্ধ ছিল, মানে সবাই সেটাকে ভালোভাবে নিতেন না, তাদেরকে একটা আলাদা চোখে দেখা হতো, কিন্তু সেটা তো একটা শিল্প ছিল, সেটা তো সবাইকে তারা বোঝাতে পারতেন না।
আমাদের হ্যাঁ, একদমই।
সেরকমই একটা চরিত্র, সেই লড়াইটাই আমাদের এই চরিত্র। সবাই খুবই ভালো ছিল, আর সবাই তো সিনিয়র আমার থেকে অনেক, সবাই আমাকে হেল্প করেছে। বিশেষ করে আমার যে কো অ্যাক্টর ছিলেন ঋষভ বাসু, সে আমাকে ভীষণভাবে হেল্প করেছে, ভীষণভাবে হেল্প করেছে। মানে ওই সময় আমি অনেক অসুস্থ ছিলাম, সেই সময় শ্যুট করছিলাম, আর বারবার আমাকে মানে বেরিয়ে যেতে হচ্ছিল, অসুস্থতার জন্য ব্রেক নিতে হচ্ছিল। সেই সময়টা সামলানো, মানে যে কোনো একটা মানুষের জন্য অপোজিট যে মানুষটা থাকে, সেই মানুষটা সেই পেশেন্সলি আমাকে যে সাহায্যটা করেছে যে না, ওর শরীর ঠিক হোক, করছি, আমরা আমরা আবার করি, কোনো অসুবিধা নেই, চলো করি, সেই হেল্পটা করেছে। আমার ডিরেক্টরও করেছে, আমার ফুল টিম করেছে, ইভেন আমার যে কো অ্যাক্টর ছিলেন ঋষভ বাসু, তিনিও করেছেন। এটা অনেকটা লং ছিল, হবে হবে না, হবে হবে না, এরকম একটা ব্যাপার ছিল। আর ভীষণ ভালো, ওভারঅল খুব ভালো। আমার জন্য একটা একটা নতুন জায়গা, মানে নতুন জার্নি ছিল, সবটা একটা নতুন ছিল।
ছবিতে ঋষভকে দেখা যাবে রফিকুল নামে একজন নকশাল চরিত্রে।
তৃষাকে দেখা যাবে ক্যাবারে ডান্সারের চরিত্রে। তাদের প্রেমের গল্প নিয়ে এগিয়ে যাবে এই ছবি। অন্যদিকে রাজনন্দিনীকে দেখা যাবে সুস্মিতার চরিত্রে, যিনি একজন সংগ্রামী অভিনেত্রী। এমন একটি চরিত্রে অভিনয় করার স্বপ্ন তিনি দেখেন যার জন্য লোকে তাকে চিরকাল মনে রাখবে। অনিন্দকে দেখা যাবে অনল নামক এক চরিত্রের ভূমিকায়, যিনি কর্পোরেট হাউসে কাজ করেন। তিনি সুস্মিতার প্রেমে পড়ে যান। ছবি নিয়ে পরিচালক সুব্রত ঘোষ কি বললেন দেখব।
নস্টালজি আছে। আর যেটা হচ্ছে মেনলি আমি ছবিটার মধ্যে থেকে যেটা বলতে চেয়েছি সেটা হলো যে এমন একটা গল্প বলতে চেয়েছি যে গল্পটা এখন সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। সংকটটা কি, মানে বই নিয়ে তো আমার গল্পটা, মানে বই পড়াটা এখন প্রায় কমে গেছে, বই পড়ছে না মানুষ আর। বই না পড়ার ফলে যেটা হচ্ছে যে আমরা ভালো মন্দের বিচারটা করতে পারছি না। কেন বই পড়লে তো জ্ঞান সঞ্চয় একটা আহরণ হয়, কারণ কোনটা ঠিক কোনটা সঠিক কোনটা ভুল সেটা বিচার করা যায়, ওটা ভুলে যাচ্ছে। এবং তার সাথে বই পড়ার সাথে সাথে যেটা হচ্ছে বই পাড়াতেও একটা সংকট দেখা দিয়েছে। যারা বইয়ের সাথে যারা যুক্ত আছে, প্রকাশক, লেখক, হ্যাঁ, তারপর যারা প্রুফ দেখেন তাদেরও একটা সংকট দেখা যায়। মানে আমি হামেশাই যাই, আমরা কলেজ স্ট্রিট তো যাই, গেলেই দেখি যে বইয়ের দোকান আর সেইভাবে আগের মতো আর যে বিক্রিটা থাকতো এখন আর সেই বিক্রিটা নেই, মানুষ বই পড়ে না এখন আর সেরকমভাবে, কারণ সবই এখন মোবাইল ভিত্তিক, মানে ডিজিটাল, যে কিন্ডেলে বই পড়ছে হয়তো বা আমরা পিডিএফে বই পড়ি, কিন্তু বইয়ের যে একটা নেশা, মানে পেপার, মানে কাগজের যে একটা ব্যাপার, এটা বই ছাড়া এই গন্ধটা, এটা বই ছাড়া অন্য কিছুতে পাওয়া যাবে না, ডিজিটালে পাওয়া যাবে না। সবথেকে বড় জিনিস হচ্ছে যেটা, যে আমরা, আমি ছোটোবেলাতে বা এখনও পর্যন্ত দেখি, এই রিসেন্ট একটা টাইমে আমি দেখেছি যে আমাদের জেনারেশানের তার আগের, মানে আগে যারা বা পরে যারা, হ্যাঁ, মোটামুটি সবাই এখন ফোন নিয়ে ব্যস্ত, এবং তাতে যেটা হচ্ছে যে বই পড়াটা প্রায় উঠে যাচ্ছে। হ্যাঁ, এবং বই পড়াটার সাথে সাথে সমস্যাটা যেটা দেখা দিচ্ছে যে বই যে পড়ছি না আমরা, হ্যাঁ, এতে ওই যেটা বললাম আবার, সে ভালো মন্দের, মানে আমরা জানতেই পারছি না যে সারা পৃথিবীতে কোথায় কি হচ্ছে না হচ্ছে। প্রত্যেকটাই গল্প নিজস্ব গল্প তৈরি হয়েছে এবং গল্পটা ওই সবার গল্প এক একটা জায়গায় জার্নি শেষ হচ্ছে এবং আর একটা গল্প শুরু হচ্ছে, কোনোটাই কোনোর মধ্যে মিশে নেই। এবং তাতে কী হচ্ছে, প্রত্যেকটাই আলাদা সিগনেচার আছে গল্পের। কেউ কোনোটা নকশাল ক্যাবারে ডান্সারের গল্প, কোনো আর্ট, কোনোটা অভিনেত্রীর গল্প, হ্যাঁ, কোনোটা একটা রোগ মানে মানসিক রোগীর গল্প, এরকম করে গল্প, প্রত্যেকটা গল্প আলাদা আলাদা মাত্রায় আছে। আমার ছবিটার মধ্যে আমি বই পড়াটাকে তুলে ধরেছি। এবং আমি যেটা বলতে বলতে আটকে গেলাম, যেটা বলা হলো না, সেটা হচ্ছে যে আমরা ছোটোবেলায় দেখছি, আমাদের ছোটোবেলায় আমাদের বই গিফট করতো, এখন আর কেউ বই গিফট করে না, এখন সানগ্লাস দিচ্ছে, পারফিউম দিচ্ছে। আমি সেই জিনিসটাই সচেতনতাটা জাগাতে চেয়েছি যে আবার বই গিফট করুন, মানে আমি এবং এবং আগামী দিনে মানে আমি একটা জিনিস করছি, সেটা হচ্ছে যে মানে একটা হচ্ছে একটা হ্যাশট্যাগ করছি যেটা বই পড়ুন ও বই উপহার দিন, বই উপহার দেওয়ার প্রথাটা চালু হোক।
যেটা বন্ধ হয়ে গেছে, একদম পুরোপুরি বন্ধ। এখন মোবাইল দিচ্ছে, কেউ টি শার্ট দিচ্ছে, হ্যাঁ, জন্মদিন বা কেন যে কোনো বিবাহবার্ষিকী অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানে আবার বইটা ফিরিয়ে আনুক। দেয় এখন অনেক লোক, অনেকজন দেয়, এরকম নয় যে দেয় না, কিন্তু আবার সেই মানে সাধারণভাবে চালু করুক বই দেওয়াটা, যেটা আগে ছিল। আমাদের প্রচুর মানে আমার ছোটোবেলা কেন এখনও পাচ্ছি, বই পাই, আমি সবাইকে বলিও বই দিও, অন্য কিছু দিও না। কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখনকার ছেলেরা বই ফই দরকার নেই, ছেলে মেয়েদের এখন বই পায়, কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু কিছু লোক দেয় যারা ভাবে যে বইটা দেওয়া উচিত, কিন্তু ওই ওটাকে ফিরিয়ে আনার জন্য।
তোমার
ঋষভ বাসু আছে, তৃষা দাস আছে, রাজনন্দিনী পাল আছে, অনিন্দ্য সেনগুপ্ত আছে, বিশ্বনাথ বসু আছে, অমিত শাহ আছে, দীপক হালদার আছে, ভদ্রা বসু আছে, শ্রাবন্তী ভট্টাচার্য আছে, সৌরভ দাস আছে, কৃষ্ণেন্দু দেওয়ানজি আছে।
আচ্ছা আচ্ছা, তোমার ছবির মিউজিক?
মিউজিক করেছে সপ্তক সানাই দাস সানাই,
আচ্ছা, সপ্তক সানাই দাস করেছে।
আর কথা লিখেছে হচ্ছে ধ্রুবজ্যোতি চক্রবর্তী।
আচ্ছা।
ছবির গান গেয়েছে হচ্ছে শ্রেয়া ঘোষাল আর কিঞ্জল চ্যাটার্জি।
আগামী দশই মে বড় পর্দায় মুক্তি পাবে তাহাদের কথা। ছবি নিয়ে আশাবাদী পরিচালক থেকে সব কলাকুশলী।